বাংলাদেশ ফুটবলের কিছু বড় আপডেট এসেছে, চলেন এগুলো আপনাদেরকে জানাই। প্রথমত আপনাদের হয়তো মনে আছে, সবার আগেই আমরা এই তথ্যটা আপনাদেরকে দিয়েছিলাম, এবারের সাফ চ্যাম্পিয়নশিপ হয়তো বাংলাদেশে আয়োজন করা হতে পারে। এবং আজকে বাফুফের প্রেসিডেন্ট তাবিথ আউয়াল একটা প্রেস কনফারেন্সের মধ্যে কনফার্ম করে যে হ্যাঁ, 2026 সাফ চ্যাম্পিয়নশিপ এটা বাংলাদেশে আয়োজিত হবে। এবং তিনি আরও বলেছেন অন্তত 3টা ভেন্যু রেডি করা হবে সাফ চ্যাম্পিয়নশিপের জন্য, যেখানে জাতীয় স্টেডিয়ামের পাশাপাশি ঢাকার বাহিরের আরও 2টা স্টেডিয়ামে ভেন্যু রাখার কথা চলছে। তবে আমার মনে হয় না ঢাকার বাহিরে 2টা স্টেডিয়াম এত কম সময়ে রেডি করতে পারবে। আমার এটা মনে হচ্ছে সম্ভবত 2টা স্টেডিয়ামের মধ্যেই হতে পারে সাফ চ্যাম্পিয়নশিপ, এবং তা ঢাকার ভিতরে, অর্থাৎ আমাদের ন্যাশনাল স্টেডিয়াম এবং কি বসুন্ধরা কিংস এরিনা। দেখা যাক বাফুফে কি করতে পারে। যদি সিলেট এবং চট্টগ্রাম স্টেডিয়ামকে আন্তর্জাতিক মানের করা যায়, নিঃসন্দেহে এটা আমাদের ফুটবলের জন্য পজিটিভ ব্যাপার। অ্যান্ড বাফুফের প্রেসিডেন্ট তাবিথ আউয়াল জানান, সেক্ষেত্রে আমাদের মার্চ উইন্ডোতে যে ফ্রেন্ডলি ম্যাচ খেলার কথা রয়েছে তার জন্য তারা বিভিন্ন দেশে ফুটবল ফেডারেশনের সাথে যোগাযোগ করতেছে। যেহেতু সেপ্টেম্বর অক্টোবরে অনুষ্ঠিত হতে যাচ্ছে সাফ চ্যাম্পিয়নশিপ, বাফুফের পরিকল্পনায় আছে এর আগেই জাতীয় স্টেডিয়ামকে সম্পূর্ণভাবে মেরামত করার। অতএব মার্চে তারা যে ফ্রেন্ডলি ম্যাচ খেলবে সেটা হোমে না বরং অ্যাওয়ে খেলার পরিকল্পনাই করছে তারা। অন্যদিকে আগামী জুন জুলাই মালদ্বীপ 4 জাতি টুর্নামেন্টের জন্য বাংলাদেশকে আমন্ত্রণ জানিয়েছে। বাফুফে নাকি এটাকেই টপ প্রায়োরিটিতে রেখেছে, আরও পরে গিয়ে তারা অফিসিয়াল কনফার্মেশন করবে। এছাড়াও বয়সভিত্তিক দল নিয়েও আছে নতুন আপডেট, ওইটা নিয়ে পরের ভিডিওতে কথা বলবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, যারা চ্যানেল নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর কমেন্টে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত। আল্লাহ হাফেজ।